সেদিন বললাম না যে আমাদের বাড়িতে এখন শীত পড়েছে, ঠান্ডা একটু বেশি পড়াতে রাত্রেবেলা মানে রাতে করে রুটি হচ্ছে, আর সাথে রুটির সাথে আলাদাভাবে তরকারি। তো একদিন হঠাৎ করে দেখলাম সুদীপ দুপুরবেলা মাংস নিয়ে আসলো যে রাত্রেবেলা চিকেন হবে আর রুটি হবে। তো ঠিক আছে, আমি দুপুরে চিকেনটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, আর সাথে মেয়ের জন্য শিং মাছও এনেছিলো, তো সেটাও রেখে দেওয়া হয়েছে। আর এই যে রাতে এখন চিকেন বানাবো বলে সব <laughs> রেডি করলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে ভালো করে এটাকে আগে একটু জল দিয়ে রাখলাম যাতে বরফটা গলে যায়। তারপরে আলু টালু কেটে নিয়েছিলাম। আজকে না একটু একটু ক্যাপসিকাম দেবো, তো ভাবলাম ক্যাপসিকামটা অনেকদিন ধরেই ফ্রিজে আছে, এরপর নষ্ট হয়ে যাবে, তো চলো ওইটুকু ক্যাপসিকাম দিয়ে দিই। আর পেঁয়াজ টেয়াজগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি, মশলা মশলা সব নিয়েছি, নর্মাল মশলা, এক্সট্রা কোনো চারমগজ কিচ্ছু দিইনি, জাস্ট আদা রসুন আর লঙ্কা, আর জিরে তো দিই না, তো জিরেটা ওখানে অ্যাভয়েড করা হলো। আর আজকে ইচ্ছে হয়েছে যে চিকেনটা ভালো করে একটু ভেজে নেবো, তো আগে চিকেনটাকে ভেজে নিয়েছি, আর একটু ভাজলে যদিও ভালো হতো, তো ভেজে আর তুলিনি, তো এই ভাজার মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ভালো করে একটু একটু সামান্য লাল লাল হওয়ার পরে আমি ক্যাপসিকাম আর টমেটো মানে অ্যাড করে দিলাম। আর ক্যাপসিকাম আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি মশলাটা অ্যাড করলাম। আর কী বলতো, আমরা কিন্তু মাংস সবাই খাই, তো ভাবি কি যদি একটু ঘুরিয়ে ফিরিয়েই যদি রান্না করা হয় তার স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায়। আর রাতে তো শুধু এই এক তরকারি ভাত, আর সুদীপ অলওয়েজ এক তরকারি ভাত আর রুটি খুব মানে প্রেফার করে, ও খুব পছন্দ করে যে এরকম রাত্রেবেলা রান্না হবে গরম গরম ভাত হোক রুটি হোক এক তরকারি। <laughs> তো যাই হোক, এতদিন পর ওর কথাটা রাখা হলো আর সেদিন নিজেই নিয়ে এসেছে, তো এই রান্না হলো। তো এই যে আমার মানে মাংস মশলা সব কষানো কমপ্লিট, এখন একটু গরম জল দিয়ে দেবো হালকা করে। আর ওদিকে রান্না করছে আম্মা, আমার মেয়ে আমাকে ডেকেই যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে খালি। তো এই যে এই আলনার ওই উপরে উঠে ও আলনাটাকে নাচাবে, আলনা তো জামা কাপড় রাখতে দেয় না, সারা জায়গায় জামা কাপড় এরকম ছড়িয়ে ছিটিয়ে রাখবে, যতই আলনায় ভাঁজ করে রাখা হোক না কেন ততই ও ওটাকে খারাপ করবে। যাই হোক, একটু কাজের উপর ওর কাছে আসলাম, এসে মানে গেছি যে আমার চিকেনটা কতটুকু আছে, আবার মা আবার রান্নাঘাটি। তো গেলাম, আবার ওকে একটুখানি হাসিয়ে মানে হাসিয়ে আবার ওকে শান্ত করে তারপর আদর টাদর করে ওর সঙ্গে একটু খেলাধুলা করে চলে আসলাম। এখানে গিয়ে আমার এখানে চিকেনটা মোটামুটি একদম কমপ্লিট। তো নামানোর আগে একটু ঘি গরম মশলা, তো আমি সেদিন ঘি দিইনি, আমি শুধু গরম মশলাটাই দিয়েছি, যে একদম নর্মালভাবেই করি, তো শুধু গরম মশলা দিয়েছি। আর মাঝে মাঝে এসে আমি এখানে দেখেও যাচ্ছে কী রান্না করছি বা কিছু। তো যাই হোক, একদম সিম্পলভাবে মাংস রান্না করেছি, হালকা একটু ঝোল রেখেছিলাম, কারণ পরে শুনলাম যে আবার ভাত হবে, তাই আমরা রুটি দিয়েই খেয়েছি। আর যারা ভাত খেয়েছে তারা তাদের জন্য একটু ঝোলটা একটু বেশি রাখা হয়েছিল। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।